ছত্রিশতম BCS এ আসছে, থার্টি সিক্স BCS এ এই কোশ্চেনটা আসছে। এখানে বলতেছে ওয়ান কিলোবাইট সমান সমান কত বাইট, ওয়ান কিলোবাইট সমান সমান কত বাইট। এই জায়গায় দেখেন নর্মালি আমরা কিলো, এক কেজি সমান সমান কত, ওয়ান কিলো, এক কেজি ধরেন এক কেজি লবণ সমান সমান কত কতটুকু বলেন, এক কেজি সমান আমরা কত জানি, এক হাজার গ্রাম, এটাই তো জানি তাই না? এই জন্য এই যে এখানে আপনাদের কনফিউজ করার জন্য কয়েকটা এক হাজার দিয়ে রাখছে, কয়েকটা এক হাজার দিয়ে রাখছে। তাহলে এক হাজার ওয়ান কেজি সমান সমান যদি এক হাজার গ্রাম হয়, তাহলে ওয়ান কিলো সমান সমান কত? আমরা কিছুক্ষণ আগেই পড়ছি ওয়ান কিলো সমান সমান এক হাজার চব্বিশ। এটা কেন হলো এটা তো জানা দরকার। আচ্ছা, আপনাদেরকে যদি আমি এখন বলি, আমি একটু নোটে যাই, আপনাদেরকে যদি আমি এখন বলি যে আমাকে আমাকে এই যে আমাকে আপনি কি করবেন, এই বারো জিবির একটা পেন ড্রাইভ কিনে দিবেন, বারো জিবির কি পেন ড্রাইভ বা মেমোরি যেটাই বলেন না কেন কিনে দিবেন, আপনি টাকা যা চান আপনাকে আমি দেবো। এটা মার্কেটে পাবেন বারো জিবির? না, বারো জিবির পেন ড্রাইভ পাবেন না। আপনি বাজারে দেখবেন আপনি কখনো পান কি না। আপনি যখন কিনতে যান তখন কি হয়, এই যে বলে যে ধরেন কত বলবে, এই যে ওয়ান জিবি থাকতে পারে, ওয়ান টিবি থাকতে পারে, তারপরে দুই জিবি থাকতে পারে, তারপরে চার জিবিতে চলে যাবে, তারপরে আট জিবিতে চলে যাবে, এরপরে ষোলো জিবিতে চলে যাবে, এইভাবে দুইয়ের উপর পাওয়ার। দেখেন যেহেতু কম্পিউটার সিস্টেমটা বাইনারিতে চলে, বাইনারিতে চলে, তাহলে এই দুইয়ের উপর পাওয়ারে পাওয়ারে যাবে, অর্থাৎ two to the power zero সমান সমান ওয়ান, এক জিবির জিনিসপত্র পাবেন, two to the power one সমান সমান টু, দুই জিবির জিনিসপত্র পাবেন, two to the power two সমান সমান ফোর, এইভাবে যাইতে থাকবে। হ্যাঁ, এই কারণে দেখেন যদি আপনি টু এর উপর এমন কোনো পাওয়ার নাই, এমন কোনো পাওয়ার নাই যেটার উপর পাওয়ার দিলে এটা এক হাজার হবে, একদম এক্স্যাক্টলি এক হাজার হবে না, এক হাজার হবে না, টু এর উপর এমন কোনো পাওয়ার নাই। এই জন্য two to the power ten সমান সমান এক হাজার চব্বিশ হয়। এটা কি one one kilobyte one kilo হিসাবে ধরে নিছে। তাহলে কম্পিউটারের ভাষায়, কম্পিউটারের দুনিয়ায় যখন কিলো মেগা যাই বলবে না কেন, সবকিছু হবে কি এক হাজার চব্বিশ, এক হাজার না। কারণ হচ্ছে আমরা যারা মানে আমরা যারা নর্মালি আমরা কি করি, আমরা নর্মালি যারা এই ডেসিমাল সিস্টেম ইউজ করি তাদের জন্য দেখেন এই যে ten to the power three মানে হচ্ছে এক হাজার। এই জন্য আমাদের এক হাজার, ওয়ান মেগা, টেন মেগা সবই টেনের উপর পাওয়ার। এই টেনের উপর পাওয়ার থাকার কারণে আমাদের ওই যে এক কেজি সমান সমান এক হাজার গ্রাম। আর কম্পিউটারের দুনিয়ায় গেলে তো টেন টেন বেজ না, কম্পিউটার যেহেতু দুই ভিত্তিক সংখ্যা ব্যবস্থা, সুতরাং ওইটা হচ্ছে আপনার কি এক হাজার চব্বিশে যাওয়া আসা করবে, এই আর কিছু না। এই এই জিনিসগুলা, এই যে আমরা কম্পিউটারের নাম্বার সিস্টেম থেকে শুরু করে এভরিথিং, একদম কম্পিউটারের ইতিহাস থেকে শুরু করে একদম হায়ার লেভেল পর্যন্ত যে জিনিসগুলা ধারাবাহিকভাবে আমরা পড়ানোর জন্যই আমাদের একটা ব্যাচ শুরু করছি, সেটা হচ্ছে বিজ্ঞান প্লাস বিজ্ঞান প্লাস গণিত কম্বো ব্যাচ। এই বিজ্ঞান প্লাস গণিত কম্বো ব্যাচে, এই বিজ্ঞান প্লাস গণিত কম্বো ব্যাচে কি হবে বলেন তো? এই বিজ্ঞান প্লাস গণিত কম্বো ব্যাচে হবে কি, আমরা একদম বেসিক লেভেল থেকে, একদম বেসিক লেভেল থেকে মানে চাকরির বাজারে বিজ্ঞান এবং গণিতের যত ধরনের সমস্যা আছে সব সব আমরা এখানে সলভ করে দেব সব। তাহলে আমরা যেটা মানে বললাম মানে বললাম যে আমরা এরকম একদম নাম্বার সিস্টেম থেকে শুরু করে একদম নাম্বার সিস্টেম, এখন হয়তো অনেকেই বুঝতেছে না দুই ভিত্তিক কি, আট ভিত্তিক কি, দশ ভিত্তিক কি, এই জিনিসগুলো তখন আর কনফিউশন থাকবে না। একদম বেসিক লেভেল থেকে শুরু করে হায়ার লেভেল পর্যন্ত আমাদের প্রচুর প্রায় ষাটটার মতো মানে এই ক্লাস আছে, আপনাদের প্রচুর এক্সাম আছে, তারপরে আমাদের প্রাইভেট গ্রুপ আছে, সেখানে আপনাদের স্পেশাল কেয়ার দেওয়া হবে। আপনাদের সমস্যা হলে আমাদের টিচারদের সাথে সরাসরি কথা বলতে পারবেন, সলভ ক্লাসও থাকবে। মানে আপনাদের মানে চাকরি রিলেটেড এই বিজ্ঞান এবং ম্যাথের সমস্যা হান্ড্রেড পার্সেন্ট দূর করার জন্য আমি মনে করি এই ব্যাচটা, এই কোর্সটা একদম পারফেক্ট একটা স্কোর, ওইভাবেই আপনাদেরকে এই কোর্সটা ডিজাইন করা হয়েছে। তো তাহলে আমার এটা সঠিক উত্তর পাইলাম। যারা না পারছে তাদেরকে বলি, আমরা এতক্ষণ বললাম যে যেহেতু দুই ভিত্তিক সংখ্যা, দুই ভিত্তিক সংখ্যায় আমরা এক হাজার চব্বিশ হবে, আপনারা যখন পরীক্ষা যখন দিবেন তখন আপনার মানে ইলিমিনেশন করে করে পড়াশোনা করতে হবে, প্রসেস অফ ইলিমিনেশন বলে। তো আমি বললাম যে বাইনারি, যেহেতু কম্পিউটার দুনিয়ায় আসছি, সুতরাং এখানে তো এক হাজার চব্বিশ হইতে হবে, এক হাজার তো হবে না। এই দুইটা কিন্তু আগেই কাটা, এই দুইটা কিন্তু আগেই কাটা, এক হাজার চব্বিশ হবে না। তাহলে আমার থাকলো এই দুইটা, এই দুইটার মধ্যে আমার উত্তর দিতে হবে। এই দুইটার মধ্যে এই যে কিলো মানে হচ্ছে এটা, মেগা মানে হচ্ছে এখানে থাকতে হলো কিলোবাইট। আমি বলছিলাম মেগাবাইট মানে কিছুক্ষণ আগে বললাম যে এক হাজার চব্বিশ গুণন এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ এই বাইট, অথবা কি হয় এক হাজার চব্বিশ কিলোবাইট। তাহলে পড়তে হবে আপনাদের এইভাবে যে আমি এটা উত্তর শুধু এটা জানলে হবে না, এটা উত্তর কেন নয় এটাও আপনার জানতে হবে, এটাও আপনার বুঝতে হবে। এই জিনিসগুলো আপনারা সব খুব খেয়াল করে পড়বেন। বিসিএস এর পড়াগুলা এইভাবেই পড়তে হয়।